Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা চ্যাপ্টার 15 পেজ নাম্বার 212 আজকে পার্ট নাম্বার 11 করব। লাস্ট ভিডিওতে আমরা 24 দাগেটা করেছি, আজকে আমরা 25টা নেব। ওকে, আর ভীষণ এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমাদের স্কুলের একটি 32 মিটার উঁচু তালগাছ, ওকে, এই যে তালগাছটা দেখতে পাচ্ছি, এই ছবিটার প্রয়োজন নেই, এই ছবিটার প্রয়োজন, কিন্তু এখানে বোঝানোর জন্য ছবিটা দিয়েছে। ওকে, টোটাল তাল গাছটা ছিল, মানে এটা যদি আমরা মানে সোজা করে দিতাম তাহলে এই যে দেখো এই বি, এই টোটালটা যদি তাল গাছ ধরি সেটা কত মিটার? 32 মিটার উঁচু। গতকাল কি হলো, ঝড়ে ভেঙে যাওয়ায় তার অগ্রভাগ এসে, এই যে দেখো তাল গাছটা ভেঙে গেছে, তার অগ্রভাগ এসে কোথায় ভূমিতে স্পর্শ করেছে? গাছটির গোড়া থেকে, এই যে দেখো গাছটির গোড়া থেকে কত মিটার দূরে? গাছটির গোড়া থেকে 8 মিটার দূরে ভূমি স্পর্শ করেছে। এই ছবিটাকে দেখব, এটা গাছ ছিল, এই গাছটা ভেঙে গিয়ে এখানে কত মিটার দূরে স্পর্শ করলো? 8 মিটার। ওকে, অর্থাৎ বিডি কিন্তু এখান থেকে এখানে এই দূরত্ব 8 মিটার। বলছে গোড়া থেকে 8 মিটার ভূমি স্পর্শ করেছে, গাছটি ভূমি থেকে কত উঁচুতে ভেঙেছিল? বলছে এই ডিস্টেন্সটা বের করতে, গাছটি কত উঁচুতে গিয়ে ভেঙে পড়লো। ওকে, অর্থাৎ এখানে বিসির ভ্যালু বের করতে বলেছে, এইটুক বের করবো আমরা এখান থেকে এর দূরত্ব। এর জন্য কি করেছে দেখো, ধরি এবি তাল গাছটির দৈর্ঘ্য, এই যে দেখো এবি টোটাল তাল গাছটির দৈর্ঘ্য সেটা কত? এবি ইকুয়াল টু কত ছিল সেটা? 32 মিটার ছিল। ওকে, এই যে দেখো 32 মিটার, তাহলে এখানে কত লিখবো? এবির জায়গায় আমরা কিন্তু 32 লিখে দিলাম। তাল গাছটির দৈর্ঘ্য এবং সি বিন্দু থেকে ভেঙে, এই যে দেখো সি বিন্দু থেকে এখানে ভেঙেছে, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে ভেঙে হয় এই সাইডে পড়বে নতুবা এই সাইডে পড়বে। আমরা সাধারণত যে কোনো গাছ যদি ভাঙা অবস্থা দেখি যে কোনো এক সাইডে পড়বে, তো এই গাছটা কি করেছে, ভেঙে এই সাইডে পড়েছে। ওকে, মানে এই অংশটুকু কিন্তু এই অংশটুকু কিন্তু সমান, এই অংশটাই ভেঙে এখানে পড়েছে। তো বলছে সি বিন্দু থেকে ভেঙে ভূমিকে এই বিন্দুটি, এই যে এই বিন্দুটি ডি বিন্দুতে গিয়ে স্পর্শ করেছে। এ বিন্দুটি অ্যাকচুয়ালি কোথায় স্পর্শ করলো? ডিতে। ওকে, টোটাল তাল গাছটা ছিল এ বি, কিন্তু সিতে যখনই এ মচকে গেল বা ভেঙে গেল তখন সে ডি বিন্দুতে স্পর্শ করলো। তাহলে A B equal to 32 metre যেটা দেওয়া আছে, আর এসি আর সিডি কিন্তু সমান। এটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন যে দেখো এসি মানে এই অংশটুকু, মানে এসি এই থেকে এ, এই অংশটাই তো ভেঙে এখানে পড়েছে, তাহলে সি আর ডি এখানে এ সি সি ডি দুটো কিন্তু সমান, এটাকেই ধরে যদি আমরা সোজা করে দিই তাহলে এই এসি পাবো। ওকে, এবি, তাহলে এবি দূরত্বটা কি দাঁড়ালো দেখো, এ থেকে বি দূরত্ব কি দাঁড়াবে, এইটুকু অংশ প্লাস এইটুকু অংশ, তাহলে কিভাবে লিখবো এসি প্লাস সিডি। ওকে, তার জন্য লিখেছে দেখো AC plus CB, sorry AC plus CB. এবার যেহেতু এসি আর সিডি যেহেতু সমান, তাহলে আমরা কি করব দেখো যে এখানে আমরা একটা চেঞ্জ করে নেবো, অর্থাৎ এসির জায়গায় আমরা কি লিখে দেবো, এসির জায়গায় আমরা সিডি লিখে দেবো। ওকে, তাহলে দেখো এই এসির জায়গায় বসিয়েছে সিডি আর সিবি তো প্রথম থেকেই ছিল। এবার সিডি কেন লিখলো, কেন কি আমরা এটাকে মানে এই অংশটুকু নিব, কেন এই ত্রিভুজটা আমরা ধরে করব বলে, এটা কি ত্রিভুজ দেখো, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, বি কোণটা কিন্তু এখানে সমকোণ। ওকে, অর্থাৎ 90 ডিগ্রি। ধরি সিবি, তাহলে এক্স মিটার ধরলো, এই যে সিবি যেটা কোশ্চেন চিহ্ন দিয়েছি সেটাকে আমরা এক্স মিটার ধরে নিলাম। আর এটা তো আমরা পেয়ে গেছি অলরেডি, এই যে এবি, এবি কত পেলাম, সিডি প্লাস সিবি, মানে এবির দূরত্বটা দাঁড়ালো সিবি প্লাস সিডি, মানে এই অংশটুকু প্লাস এই অংশটুকু। ওকে, এবি কত, তাহলে এবি দাঁড়াচ্ছে দেখো, এটা যেহেতু এক্স ধরে নিয়েছি আমরা, তাহলে এখানে যদি আমরা পুট করে দিই যে এবি ইকুয়াল টু কি পেলাম সিডি প্লাস সিবি, তাহলে সিডি আমরা ধরেছি দেখো সিডি কত, সিবি ধরেছি অ্যাকচুয়ালি, সিবি কত এক্স ধরেছি, তাহলে এখানে মানে এই সিবির জায়গায় আমরা এক্স বসিয়ে নেব, তাহলে কি দাঁড়াচ্ছে এবির ভ্যালুটা দাঁড়াচ্ছে সিডি প্লাস এক্স। দেখো AB equal to CD plus X. Okay, এবার দেখো কি করেছে, এবার এখানে যদি আমরা এই এবি ইকুয়াল টু কি সিডি প্লাস এক্স, এবার এবিরও তো ভ্যালু আমরা জানি, এবির ভ্যালু কি জানি এখানে 32 মিটার, তাহলে এবির জায়গায় দেখো এই এবির জায়গায় আমরা কিন্তু 32 বসিয়ে নেব, আর এটা যেমন ছিল তেমনই থাকবে। তাহলে সিডি প্লাস এক্স, ওকে, তাহলে এখান থেকে সিডিটা বের করবো, তাহলে সিডিটা কি করে বের করব, এখানে যদি এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখতাম তাহলে এভাবে আসতো অনেকটা, CD plus X equal to আসতো 32। তাহলে যখন আমি সিডিকে রাখবো তাহলে এক্সটা 32-এর ওপাশে যাবে, সেটা হয়ে যাবে মাইনাস। ওকে, এবার দেখো সমকোণী ত্রিভুজ, তাহলে সিডি পেয়ে গেলাম, সিডি কত পেলাম, সিডি কিন্তু আমরা পেলাম যে সিডি, ওকে সিডি পেলাম সেটা কত 32 মাইনাস এক্স, যদি একটু লিখে দিই যে সিডি জায়গায় আমরা কি লিখবো 32 মাইনাস এক্স, তাহলে সমকোণী ত্রিভুজ সিবিডি, এই ত্রিভুজটা নেব, কেন যেহেতু বি কোণটা সমকোণ, তাহলে সিবিডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, পিথাগোরাসের সূত্র, যে এখানে মনে রাখবে যে লম্ব, অ্যাকচুয়ালি সিবি আগে লিখেছে, তাহলে লম্ব প্লাস ভূমি ইকুয়াল টু অতি, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু কি অতিভুজ স্কোয়ার। ওকে, তাহলে লম্ব জায়গায় কি বসিয়েছে দেখো, লম্ব এটা, কেন এটা এই বিসির উপরে দাঁড়িয়ে আছে, তাহলে সিবি লম্ব আর বিডি হচ্ছে ভূমি। ওকে, তাহলে সিবির জায়গায় আমরা লম্বর জায়গায় সিবি নেব, তার স্কোয়ার করব, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়াল টু এটা অতি, কেন এটা অতি, দেখো 90 ডিগ্রির সামনের বাহু সবসময় অতি হয়। ওকে, তাহলে সিডি স্কোয়ার করলাম, বা এখানে লিখে দিচ্ছি চলো যে সিবি ইকুয়াল টু লম্ব আর বিডি হচ্ছে আমার ভূমি, তাহলে সিডি কি হচ্ছে, সেটা হচ্ছে অতি। ওকে, লেখার পরে এবার দেখো সিবির ভ্যালু আমরা জানি, সিবির ভ্যালু কত ছিল, এই যে দেখো সিবির জায়গায় কত এক্স, তাহলে এখানে বসিয়ে দেবো এক্স, তার স্কোয়ার। বিডি কত ছিল, বিডির দূরত্ব দেওয়াই আছে, দেখো এই যে বিডি 8 মিটার, তাহলে এখানে আমি এখানে বসিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি বিডি সমান সমান কত 8 মিটার। তাহলে বিডির জায়গায় আমরা কত নেব, বিডির জায়গায় আমরা এখানেও লিখে দিচ্ছি যে বিডি ইকুয়াল টু 8 মিটার R CB equal to x লিখে দিলাম। আর সিডির জায়গায় তো এখানে লেখাই আছে 32 মাইনাস এক্স, তার যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার করব, এটা যেমন আছে তেমন, এটা কি A minus B whole square সূত্র। ওকে, তাহলে এখানে দেখো আমরা যদি সূত্রটা আমি যদি লিখে দিই যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র আমরা কি জানি, A square minus 2ab plus B square. Okay, এটাকে সেমভাবে সাজাবো, তাহলে এ স্কোয়ার এখানে দেখো মাইনাস টু এবিটা কিন্তু পরে লিখেছে, আগে কি লিখেছে এ স্কোয়ার বি স্কোয়ারটাকে আগে লিখে নিয়েছে। দেখো A square plus B square minus 2ab, 2ab। Okay, আচ্ছা, বা 32টাকে আমি আগে লিখতে পারতাম, ওরা কি করেছে 32টাকে পরে লিখেছে আর এক্সটাকে আগে লিখে দিয়েছে, একই ব্যাপার, 2ab যেহেতু কাছাকাছি হয় বি এও লেখা যায়। তাহলে দেখো এখানে কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে আমার ওকে, এখানে কি লিখেছে যে এই যে এটা মাইনাস 2x into 32, এটা যেহেতু মাইনাস সেটাকে এইদিকে নিয়ে আসো, তাহলে সেটা হয়ে যাবে প্লাস, তাহলে এদিকে কে পড়ে থাকলো 32 স্কোয়ার। ওকে, আর এখানকার এক্স স্কোয়ার আর এটা এক্স স্কোয়ার কিন্তু কাটতে পারি, কেটে দেওয়ার পর তাহলে কি পড়ে থাকলো প্লাস 8 স্কোয়ার, সেটাকে এদিকে নিয়ে এসো, সেটা কি দাঁড়াবে মাইনাস 8 স্কোয়ার। এবার 32-এর স্কোয়ার মানে কি, 32-এর স্কোয়ার মানে হচ্ছে দুবার 32 গুণ করতে হবে। ওকে, দুটো 32, এবার দুটো 32 গুণ করে কত পাবো, 2 দুগুণে 4, 4 2 দুগুণে 4, ওকে 3 দুগুণে 6, এটা হচ্ছে 3 দুগুণে 6 আর 3 ত্রিকে কত 9, তাহলে 4 6 6 12 2 হাতের 1, তাহলে কত 1024। তাহলে এখানে আমি ইকুয়াল টু লিখলাম 1024। আর 8-এর স্কোয়ার বলতে কি দুটো 8, 8 দুগুণে 16 কিন্তু নয়, 8-এর স্কোয়ার মানে সেটা 64। এবার দেখো সেটা কিন্তু বিয়োগ করতে বলেছে যে 64 বিয়োগ করে নাও, তাহলে এটা 0, তাই তো, আর এখানে 2কে 12 ধরতে হবে, তাহলে এখানে 6 থেকে 12 বিয়োগ করলে সেটা কি দাঁড়াবে 6 দাঁড়াবে। ওকে, আর এখানে 1 আসবে, তাহলে এবার এটাকে আমরা একবারে যদি 10 ধরে নিই, 10 থেকে 1 বিয়োগ করলে 9, তাহলে কত দাঁড়াচ্ছে 960। ওকে, তাহলে আমরা কত পেলাম, আমরা পেলাম কিন্তু 960। তাহলে ওকে, এটা বিয়োগ করে আসলো আমার 960। ক্লিয়ার? তাহলে দেখো এটা যদি গুণ করে দিই, এখানে গুণ যেমনটা করেছি আমি তেমনভাবেই করছি, এটাকে আলাদাভাবেও করা যেত। তাহলে 32 দুগুণে কত 64 এক্স, আর এটা আমরা যোগ বিয়োগ করে কত পেলাম 60। ওকে, এবার 64 দিয়ে যদি 960কে ভাগ করি তাহলে এক্সের ভ্যালু পেয়ে যাব। তাহলে আমরা কি করব, এই 64 অর্থাৎ যেহেতু এক্স বলেছে তাহলে অ্যাকচুয়ালি এখানে কি আসবে, এই 64টা কিন্তু 960-এর নিচে আসবে। ওকে, এবার এটাকে যদি কাটাকাটি করি, 64 দিয়ে আমাকে 960কে ভাগ করতে হবে, তাহলে 64 দুগুণে কিন্তু বেশি হবে, তাহলে 1 দিয়ে করি, তাহলে 64কে 64 বসাই, 6 থেকে 4 বিয়োগ করলে 2, আর 9 থেকে 6 বিয়োগ করলে 6 7 3, ওকে 32, তাহলে 0 নিই। এবার 64 কত দিয়ে গুণ করলে 332 হবে, তাহলে 64কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, দেখো 4 5 20 0, হাত থাকলো 2, 5 6 30 32, কত পাচ্ছি 320 পেয়ে গেলাম। কত দিয়ে গুণ করে 5 দিয়ে, তার মানে বুঝতে পারছি যে 64কে আমরা কাটাকাটি করলে কত পাবো সেটা 15, তাহলে এক্স ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 15। ক্লিয়ার? তাহলে এক্স ইকুয়াল টু 15 বলতে এইটুক বিসি, তাহলে ভূমি থেকে কত মিটার দূরে গিয়ে সে গাছটি ভেঙেছে, ভূমি থেকে 15 মিটার উপরে তাল গাছটি ভেঙে গিয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, আমার যেহেতু এক্স বের করতে বলেছে তাহলে আমরা এক্স পেয়ে গেলাম, তাহলে সমকোণী ত্রিভুজটা কিন্তু মেন এখানে। ওকে, সেটা কি করে বের করতে হয়, সেটা ভূমি থেকে 15 মিটার উপরে তাল গাছটি ভেঙেছিল। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? ওকে, আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 12-এ আমরা বাকি অঙ্কগুলো করব।